এটা ব্যাকগ্রাউন্ডটা ভালো হচ্ছে না, ব্যাকগ্রাউন্ডটা ভালো হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড।
ফোনটা বন্ধ করে দিলাম।
যে বীর বিপ্লবীরা তাদের জীবনদানের মধ্যে দিয়ে, আত্মবলিদানের মধ্যে দিয়ে আজকে এই স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা। বিশেষ করে স্বাধীনতা আন্দোলনে বাংলা যে পথ দেখিয়েছে, বাংলা থেকে যে স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছিল, সেটাকেই এই প্রজন্মের কাছে তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ। এবং সেই কারণেই এবছর আমরা আহুতি মানে অনুশীলন সমিতির আগামী বছর প্রাক 125 বছর সেটাকেই তুলে ধরেছি। এবং অনুশীলন সমিতির সঙ্গে যে সমস্ত বীর বিপ্লবীরা জড়িত ছিলেন, এখানে আমরা তাদেরই রাখার চেষ্টা করেছি, তাদেরই কীর্তি কথা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং বিশেষ করে আমি অভিনন্দন জানাবো শিল্পীকে যে একটা প্লাস্টার, একটা পুরনো বাড়ি, এটা একটা পুরনো পরিত্যক্ত জেল, সেই পরিত্যক্ত জেলে সেই যাদের জীবনটাই জেলে কেটেছে তাদের সেই প্লাস্টারগুলো কেটে কেটে তাদের মুখমণ্ডল তৈরি করে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। It's a tremendous work.
R থিম নোটটা?
থিম নোটটা আমরা করেছি এই কারণেই, আপনারা প্রত্যেকবারই জানেন যে আমরা একটা কাগজে দিই, কিন্তু আমরা আজকে টেকনোলজির কথা বলি, বুদ্ধিমত্তার কথা বলি, অনেক কিছু প্রযুক্তির কথা বলি, কিন্তু তাদের বুদ্ধিমত্তাটাই আজকে প্রমাণ হলো। আমি দেখালাম যে কিভাবে বইয়ের মধ্যে তারা বন্দুক বহন করতেন, যে ব্রিটিশ সাম্রাজ্যের চোখে ধুলো দিয়ে বই নিয়ে ছাত্ররা চলে যেতেন আর তার মধ্যেই অস্ত্র শস্ত্র থাকতো, সেটাকেই দেখাবার চেষ্টা করি।
অরূপ, আমরা জানি যে আপনার পুজোর পরিকল্পনা এক বছর আগে থেকে হয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আজও প্রাসঙ্গিক এই বাঙালির অবদান, স্বাধীনতা যুদ্ধে বাংলার অবদান, রাজনৈতিক তরজায় কিন্তু ঘুরে ফিরে এখনো আসছে সেই কথা।
দেখো, স্বাধীনতা আন্দোলনে এটা দেশের স্বাধীনতা, এর মধ্যে রাজনীতি যারা করেন আমি মনে করি তারা ভুল করেন। যারা জীবন দিয়েছেন তারা কোনো দল মত নির্বিশেষে শুধু দেশমাতৃকাকে থেকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তারা জীবন দিয়েছে। ফলে এটাকে আমাদের সবার স্যালুট করা উচিত। যারা যেভাবে করেন, তারা রাজনৈতিকভাবে এটা করেন, আমি তাদের বিশ্বাস করি না। আমি মনে করি একজন ভারতীয় হিসেবে যে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা এই মানুষগুলোর জন্য। আমাদের কাছে এরাই ভগবান।
অরূপ, আরেকটা ইন্টারেস্টিং কথা আপনি বলছিলেন যে অশ্বত্থ গাছ একদম।
হ্যাঁ, আজকে দেখো এই বীর বিপ্লবীরা মরে গেছে, তারা চিরকাল অমর। যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তারা আমাদের হৃদয়ে থাকবেন। তারা যে আজকে জীবিত আমাদের হৃদয়ে, মানুষের কাছে, এই অশ্বত্থ গাছটাই তার প্রমাণ।